লক্ষ্মীপুরে প্রায় চোদ্দ হাজার একর সরকারি খাস জমি দখলের অভিযোগ প্রভাবশালীদের বিরুদ্ধে। পুনর্বাসনের নামে ভূমিহীনদের কাছ থেকে প্রতি একরে দশ থেকে পনেরো হাজার টাকা আদায় করছে তারা। চরাঞ্চলে খাস জমির তালিকা করে উদ্ধার কার্যক্রম চালানোর কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
রায়পুর উপজেলার চরবংশীর ভূমিহীন খাদিজা বেগম নদী ভাঙনে ঘর হারিয়েছেন তিনবার, তারপরও আশ্রয়ের জন্য মেলেনি খাস জমি।
আমরা এখানে খাজনায় রাখিয়া থাকি, খাজনায় রাখিয়া থাকি, আমরা বছরে বছরে খাজনা দিই।
রায়পুর সদর ও রামগতির পনেরোটি চরে অনেকেরই অবস্থা খাদিজার মতো। তাদের অভিযোগ, কানাবগির চর, চর ঘাসিয়া, চর কাচিয়ার প্রায় চার হাজার একর খাস জমি দখল করেছে সাবেক উপজেলা চেয়ারম্যান আলতাফ হোসেন ও স্থানীয় জাকির হোসেন মোল্লা। একইভাবে চর মেঘা, চর আবদুল্লাহ, তেলির চর ও বয়ারচর সহ পনেরোটি চরের প্রায় দশ হাজার একর খাস জমিও রয়েছে প্রভাবশালীদের দখলে।
দুই হাজার অকর হইব এগুলা খাস, এগুলা খাস আলতা মাস্টার আর কি খায়।
যদি তার বিরুদ্ধে কিছু নিতে চায় তাহলে তারা জমি থেকে উঠে দেয়, বলে তুই জমি গৃহস্থী করতে পারবি না, আরও মারধর করে।
তবে অভিযুক্ত আলতাফ হোসেনের দাবি, তাকে ফাঁসাতে অপবাদ দিচ্ছে প্রতিপক্ষ।
আমার বিরুদ্ধে সেনা প্রধানের কাছে অভিযোগ দিছিল, বুঝছেন? এই সেনা প্রধান আবার দিছে এই লক্ষ্মীপুরে। এরকম একটা কুচক্রি মহল আছে, খালি আমারে জড়াইতেছে সবসময়।
ভূমি কর্মকর্তারা বলছেন, দখলে থাকা জমির তালিকা তৈরির পর শুরু হবে উদ্ধার কার্যক্রম। কিছু জমি নিয়ে মামলা চলায় দেয়া যাচ্ছে না ভূমিহীনদের মাঝে।
মানে
সরকারিভাবে মামলাগুলা প্রত্যাহার করা হইলে তাহলে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা যাইবে।
এই মামলা করছে কি?
এবার বিভিন্ন লোক বিভিন্ন নামে মামলাগুলা দায়ের করে।
এবং নদ নদীতেও অবৈধ দখলদারদের দখলদারদের তালিকা করতে। তালিকা করার পর উচ্ছেদ কার্যক্রম শুরু হবে এবং তাদেরকে প্রতিরোধ করা হবে, যত বড় ভূমিদস্যু না হোক না কেন প্রতিরোধ করা হবে।
লক্ষ্মীপুরের এসব চরাঞ্চলে বিভিন্ন সময়ে নদী ভাঙনে ভূমিহীন হাজারেরও বেশি গ্রামবাসী। Independent news desk.